আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. আমাদের আজকের আলোচনা মধ্যপ্রাচ্য নিয়ে। Iran, Israel, Iraq, Syria, Lebanon, ফিলিস্তিন সবকিছু নিয়ে। তবে মধ্যপ্রাচ্যে যা ঘটছে সেটা নিয়ে এখনো জনমানুষের যে প্রশ্ন, সে প্রশ্নগুলোর উত্তর কিন্তু সঠিকভাবে খুঁজে পাওয়া কঠিন। এ কারণে আজকেও দেখলাম যে হচ্ছে আল জাজিরাতে একটা ডিবেট হচ্ছে, যে ডিবেটের মূল প্রশ্ন হচ্ছে বা যেটার হেডলাইন ছিল এরকম যে ইরান ইসরায়েলের মধ্যে কি আসলে সংঘাত হচ্ছে, নাকি দুই পক্ষ নিজেদেরকে রক্ষা করার জন্য এই হামলা পাল্টা হামলা করছে, নাকি এটা একটা নাটক। আল জাজিরার মতো টেলিভিশন চ্যানেলও যদি এভাবে আলোচনা করে বা আলোচনার হেডলাইন যদি, শিরোনাম যদি এভাবে করে, তাহলে বোঝাই যাচ্ছে যে এটা নিয়ে আসলে বিশেষজ্ঞদের মধ্যেও বিভিন্ন ধরনের মতামত আছে। যাই হোক, সেই দিকে না গিয়ে আমরা আমাদের আলোচনায় ফিরে আসি। গতকাল বাংলাদেশের কিছু পত্রপত্রিকা, গণমাধ্যম, টেলিভিশন বিভিন্ন জায়গায় দেখলাম এবং আমার কাছে আমাদের দর্শকরাও প্রশ্ন করেছেন যে ইরান নাকি বলেছে যে ইসরায়েল যদি আর বেশি বাড়াবাড়ি করে তাহলে ইসরায়েলে পরমাণু হামলা চালানো হবে। আমি এটা কোথাও দেখিনি। শোনার পরে আমার কাছে একটু খটকা লাগলো, ঘটনা কি? ইরান এটা কখন বলল? আমি তো নিউজ রুমেই ছিলাম, সারাদিনে তো এরকম কোনো কথাই শুনতে পাইনি, তাহলে কিভাবে আসলো? যাই হোক, তারপরে হচ্ছে টেলিভিশনের খবরগুলো দেখলাম এবং দেখা গেছে যে সে খবরে সত্যি সত্যি বাংলাদেশের টেলিভিশনগুলোতে এভাবেই বলা হচ্ছে যে ইরান ইসরায়েলকে হুমকি দিয়েছে যে ইসরায়েল যদি ইরানে কোনো ধরনের হামলা চালায় তাহলে ইরান পরমাণু হামলা চালাবে। সেখানে যে ব্যক্তির বক্তব্য নিয়ে আসা হয়েছে সে ব্যক্তির বক্তব্য আমিও আমার টেলিগ্রাম চ্যানেলে কয়েক ঘন্টা আগে, অন্তত খবরের কয়েক ঘন্টা আগে শেয়ার করেছি। পরবর্তীতে দেখলাম যে সেই একই বক্তব্য, আমি যেটা শেয়ার করেছি টেলিভিশনের জবাব বক্তব্য দুটো একই, কিন্তু বাংলায় অনুবাদ করার সময় এমন একটা কি বলে মানে পরিস্থিতি তৈরি করা হয়েছে অনুবাদের সময় ভুল অনুবাদের কারণে যে ইরান পরমাণু হামলা চালাবে, এবং এই খবর আপনি বাংলায় ছাড়া আর কোথাও পাবেন না, কারণ ইরান এই কথা বলে নাই। ইরান পরমাণু হামলা চালাবে এ কথা বলেনি। পরমাণু হামলা চালানোর জন্য তাকে পরমাণু অস্ত্র থাকতে হবে আপনার। পরমাণু অস্ত্র থাকলে, পরীক্ষিত পরমাণু অস্ত্র থাকলে, সেই পরমাণু অস্ত্র আপনি পরীক্ষা নিরীক্ষা করলে আপনার কাছে রেডিমেড বা রেডি পরমাণু অস্ত্র থাকলে আপনি বলতে পারবেন যে আমি পরমাণু হামলা চালাবো। এক হচ্ছে যেহেতু ইরান এই কথা বলেনি, দ্বিতীয় হচ্ছে ইরানের কাছে পরমাণু অস্ত্র নেই, সুতরাং কেন সে এই হামলার কথা বলবে আর কিভাবে চালাবে? তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে ইরানের যে ইস্পাহানে হামলাটি হলো, সেই হামলায় ইরানের পরমাণু কেন্দ্র মূল টার্গেট ছিল, এটা বোঝা যাচ্ছে। যেই করুক হামলা, সেটা ইসরায়েল করুক, ইরানের মধ্য থেকে কারো প্রক্সি করুক, অথবা ইরানের পার্শ্ববর্তী দেশের অন্য কোনো দেশের প্রক্সি থেকে হোক, টার্গেট ছিল ইরানের পরমাণু কেন্দ্রগুলো। এরপরে ইরানের পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে যদি আমাদের উপরে এরকম হামলা চালানো হয় তাহলে আমাদের যে পরমাণু ডক্ট্রিন আছে, নিউক্লিয়ার ডক্ট্রিন, সেটাকে আমরা রিভাইজ করব। শব্দের মারপ্যাচ না বুঝলে আপনি শুধু শুধু হচ্ছে অনুবাদ করে এমন কিছু দিবেন যে আপনার মাথার মধ্যে আছে, এটা আমি দিয়ে দিলাম, জনগণ খেলো। Revise, will revise nuclear doctrine, তাদের নিউক্লিয়ার ডক্ট্রিন যেটা আছে সেটা রিভাইজ করবে। নিউক্লিয়ার ডক্ট্রিন বলতে কি বোঝায়, আগে সেটার দিকে যেতে হবে। নিউক্লিয়ার ডক্ট্রিন বলতে তাদের যে পরমাণু স্থাপনার উপরে হামলা, অর্থাৎ ইসরায়েলের পরমাণু স্থাপনার উপরে হামলা করা না করা নিয়ে ইরানের নিজস্ব কিছু নীতি আছে, নীতিমালা আছে। তারা বলছে আমরা সেই নীতিমালাটাকে রিভাইজ করব। সেই নীতিমালা কি? সেই নীতিমালা আগে ছিল যে ইরানের পরমাণু স্থাপনায়, অর্থাৎ পরমাণু প্রকল্প যেগুলো আছে সেগুলোতে কেউ যদি সরাসরি আঘাত না করে তাহলে ইরান অন্য কোনো দেশের পরমাণু স্থাপনায় আঘাত হানবে না। অর্থাৎ ইসরায়েল যদি ইরানের পরমাণু স্থাপনায় আঘাত না হানে তাহলে ইরান ইসরায়েলের পরমাণু স্থাপনাগুলোকে কখনো টার্গেট করবে না। তার মানে এটা না যে আমি ইসরায়েলের পরমাণু হামলা চালাবো, পরমাণু অস্ত্র দিয়ে হামলা চালাবো, অর্থাৎ ইসরায়েলের পরমাণু স্থাপনা আমি টার্গেট করব না। এখন ইরান বলছে যে ইসরায়েল যদি আমাদের উপরে বড় ধরনের হামলা চালায়, হোক সেটা আমার পরমাণু স্থাপনা টার্গেট অথবা অন্য কোনো কিছু, অন্য কোনো সামরিক স্থাপনা টার্গেট, যদি আমার দেশের মধ্যে দ্বিতীয় কোনো হামলা চালায় তাহলে আমরা আমাদের এই যে পরমাণু হামলা নিয়ে আমাদের যে নীতিমালাটা ছিল যে আমরা আগে টার্গেট করব না, এই নীতিমালাকে আমরা রিভাইজ করব। রিভাইজ করে কি করব? হয়তোবা আমরা রিভাইজ করে পরমাণু হামলায়, মানে পরমাণু স্থাপনায় অথবা পরমাণু চুল্লিতে অথবা তাদের যে পরমাণু প্রকল্প আছে অথবা তাদের যে পরমাণু কি বলে অস্ত্র রাখার যে জায়গাগুলো আছে, আমরা সেগুলোতে টার্গেট করব, হামলা করব। আমি জানি না আমার এটা বোঝানো ক্লিয়ার কিনা বিষয়টা। এখানে ইরানের কাছে অনেকের প্রশ্ন যে ইরান কবে পরমাণু অস্ত্রের অধিকারী হবে, ইরান কবে পরমাণু অস্ত্রের অধিকারী হবে এটা আসলে বাইরের থেকে এখনো পর্যন্ত কেউ জানে না। অনেক পশ্চিমা গণমাধ্যম, পশ্চিমা বিভিন্ন কি বলে আউটসোর্সিং থেকে অথবা পশ্চিমা বিভিন্ন ওপেন সোর্স থেকে বিভিন্ন গবেষক, বিভিন্ন গণমাধ্যম যে খবরগুলো করে তাতে বোঝা যায় যে ইরান এখনো পর্যন্ত পরমাণু অস্ত্র তৈরির একেবারে কাছাকাছি এসে পৌঁছেনি।
অর্থাৎ ইরানের হয়তোবা যে ধাঁচে কাজ করছে সে ধাঁচে কাজ করলে হয়তোবা আরো কয়েক বছর লেগে যেতে পারে। এটা হচ্ছে ওপেন সোর্স থেকে পাওয়া তথ্যের উপরে। আর এর বাইরে যে ধারণাগুলো করা হচ্ছে সেটা অনেকে এরকমও ধারণা করেন যে ইরান হয়তোবা পরমাণু অস্ত্র তৈরির একেবারে কাছাকাছি চলে গেছে, হয়তোবা অল্প কিছু সময়ের মধ্যে, মানে কিছু সময় বলতে কয়েক সপ্তাহ না হওয়ার সম্ভাবনা বেশি, কয়েক মাসের মধ্যে অথবা কয়েক বছরের মধ্যে ইরান হয়তোবা ঘোষণা দিয়ে দিতে পারে। তা এবং ইরান যেহেতু এখনো পর্যন্ত সরাসরি বলেনি যে তার পরমাণু অস্ত্র আছে অথবা সে পরমাণু অস্ত্র তৈরি করে ফেলেছে, সুতরাং আমরা এখানে এটা বলতে পারি না। এবং ইরানের শত্রু যদি ইরান কি করছে এটা জানতে চান, তাহলে ইরান যদি সরাসরি না বলে তাহলে ইরানের যারা একেবারে চরম শত্রু তাদের দিকে তাকাতে হবে যে তারা কি বলে। ইসরায়েল বলছে যে ইরান পরমাণু অস্ত্র তৈরির মোটামুটি 80% সফল, আর 20% বাকি আছে। এরপরে সে পরমাণু অস্ত্র তৈরি করতে যাইবে বা তৈরি করার ফাইনাল স্টেপে যাবে, আমরা সেটাতে পৌঁছতে দেবো না। এটা হচ্ছে ইসরায়েলের কথা। তার মানে বোঝা যাচ্ছে যে ইরান একটা পর্যায়ে আসছে। কিন্তু যেহেতু এখনো পর্যন্ত ইরান সরাসরি ঘোষণা দেয়নি, ইরানের এ ধরনের কোনো পরীক্ষা হয়নি, বাইরের থেকে কেউ সরাসরি এখনো পর্যন্ত বলছে না, সুতরাং আমি বলতে পারবো না যে হচ্ছে ইরানের পরমাণু অস্ত্র আছে, সে হামলা চালানোর জন্য মোটামুটি ঘোষণা দিয়ে দিছে। যাই হোক, এটা গেল একটা। এরপরে গত রাতে ইরাকে থাকা ইরানের প্রক্সি বাহিনী হাশদ আল শাব্বি, আল হাশদ আল শাব্বি, এর ইংরেজি বিভিন্ন ধরনের নাম আছে আর কি। তো এই হাশদি শাব্বিকে এদের বাগদাদের কাছাকাছি একটা কার্যালয়ে হামলা চালানো হয়েছে। অনেকগুলো ড্রোন বা মিসাইল হামলা চালানো হয়েছে গত রাতে। এখন এই কার্যালয় শুধুমাত্র হাশদি শাব্বির কার্যালয় না, এটা একই দিক থেকে হাশদি শাব্বি ব্যবহার করে, আরেক দিক থেকে এখানে আছে ইরাকের সেনাবাহিনী এবং ইরাকের নিরাপত্তা বাহিনী, যেই জায়গাটিতে হামলা চালানো হয়েছে। এখন এই কারণ হাশদি শাব্বি হচ্ছে ইরাকের সেনাবাহিনীর সরকারি মিলিশিয়া, যদিও এরা পুরোপুরি ইরানপন্থী এবং ইরানের বলা যায় যে ইরানের সংগঠিত, ইরানের গঠিত একটা মিলিশিয়া বাহিনী, কিন্তু ইসিদের বিরুদ্ধে, আইএসআইএস এর বিরুদ্ধে যখন তারা এই ইরাক যখন হামলা চালায় আইএসআইএস এর বিরুদ্ধে আন্তর্জাতিক হামলা, সে বলছে যে আমার সেনাবাহিনী যথেষ্ট না, আমার মিলিশিয়া বাহিনী দরকার। সেই মিলিশিয়া বাহিনীতে কারা কারা আসবে, তখন দেখা গেল যে এই ইরানের প্রক্সিরাই সেই মিলিশিয়া বাহিনীর মূলত প্রধান কর্ণধার। এই হাশদি শাব্বির উপরে তাদের হেডকোয়ার্টারে হামলা চালানো হয়েছে গত রাতে। এবারের হামলা যেটা হয়েছে যে এই ইরান বা ইরানের প্রক্সিদের উপরে গত কয়েকদিন আমরা যেটা দেখলাম যে ইরানের উপরে হামলা হলো, সাথে সাথে আমেরিকা ডাক দিয়ে উঠে বলল যে এই হামলা ইসরায়েল করেছে। এবার যেটা হয়েছে, আমেরিকা উঠে বলল যে এই হামলার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আমরা জানি না এই হামলা কি করেছে। ইসরায়েলের বিভিন্ন সোর্স থেকে বলা হলো যে এই হামলা ইসরায়েল করেছে।
আর হাশদি শাব্বি তারা বলেছে যে এই হামলা ইসরায়েল করেছে, মানে তাদের কথা হচ্ছে ইসরায়েল আমেরিকা করেছে এবং এটার বিরুদ্ধে আমরা প্রতিশোধ নেব। এখন এই হামলায় কি হয়েছে? একটা বাহিনীর হেডকোয়ার্টারে যদি হামলা হয় রাতে, সেই হামলায় একজন নিহত হয়েছে, খুব সম্ভবত নিহত হওয়া ব্যক্তি হচ্ছে বেসামরিক ব্যক্তি। এখন একটা হেডকোয়ার্টারে যদি হামলা হয়, এখন হামলা পুরোপুরি হেডকোয়ার্টারের মধ্যে হয়েছে তাতে বেসামরিক লোক ব্যক্তি নিহত হয়েছে, নাকি এই হেডকোয়ার্টারের বাইরে যে সমস্ত বেসামরিক লোকজন বসবাস করতো সেই জায়গাগুলোতে হামলায় বেসামরিক লোক নিহত হয়েছে, এটা এখনো পর্যন্ত নিশ্চিত না। তবে অনেক খবরে এটা বলা হচ্ছে যে এই সামরিক ঘাঁটির বাইরে যে সাধারণ মানুষের বসতি ছিল সেখানেও আক্রমণ হয়েছে, যে কারণে এই বেসামরিক ব্যক্তিটি নিহত হয়েছে। আর এর বাইরে ৮ জন ব্যক্তি আহত হয়েছেন। ৮ জনের মধ্যে এই হাশদি সাব্বির সদস্য আছে, তারপরে হচ্ছে ইরাকের সেনাবাহিনীর সদস্য আছে, কিন্তু এই দুই গ্রুপের কোনো ঊর্ধ্বতন কোনো কর্মকর্তারা নেই। এখন এই ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলায় আমরা এতদিন পর্যন্ত যে যুদ্ধটি দেখলাম, আমরা যদি আশা করি যে হ্যাঁ এরকম একটা যুদ্ধ হওয়া দরকার, যুদ্ধ তো এরকমই হবে যে আপনি মারামারি করবেন, কেউ মারা যাবে না, কত শান্তির যুদ্ধ, মারামারি করবেন, ব্যাপক পরিমাণে উত্তেজনা ছড়াবেন, কিন্তু কেউ মারা যাবে না। আকাশে আকাশে হচ্ছে কি বলে সংঘর্ষ হবে, একজনে মিসাইল ছুড়বে, আরেকজনে আকাশে সেই মিসাইল ধ্বংস করে দিবে, একজন ড্রোন ছুড়বে, আরেকজন আকাশে সেই ড্রোন ধ্বংস করে দিবে। সুতরাং এ ধরনের যুদ্ধ হলে অন্তত মানুষের জানের নিরাপত্তা বা জানের ক্ষয়ক্ষতি অনেকটা কম হয়। এটা একটা একদিক থেকে খুব ভালো একটা লক্ষণ। এবং আমরা এখন পর্যন্ত যে বিষয়টি দেখলাম যে ইরান ইসরায়েলে কয়েকশো ড্রোন এবং মিসাইল হামলা চালালো, কেউ নিহত হয়নি, চমৎকার একটা খবর। আবার ইসরায়েল ইরানের উপরে, ইরানের প্রক্সিদের উপরে মোটামুটি অনেক হামলা চালালো, তাতেও কেউ একজন নিহত হয়েছে, এর বেশি নিহত হয়নি। এটা একটা একদিক থেকে ভালো খবর। এখন এটাকে কি যুদ্ধ বলা যায়? এখন বিষয়টা হচ্ছে যে এটাকে কি বড় ধরনের সংঘাত বলা যায়? সংজ্ঞায়িত করবেন, এটা নতুন সংজ্ঞায়ন দরকার যে এটা কি ধরনের সংঘাত, এবং এটা যদি চলতেই থাকে, এটা বিভিন্ন সময়ে দেখা গেছে। তবে একটা বিষয় হচ্ছে যে ইরান ইসরায়েল সংঘাত যদি আমরা দীর্ঘমেয়াদী অর্থাৎ গত 10 বছর অথবা গত 15 বছরে দেখি, তাহলে যেটা দেখা যায় সেটা হচ্ছে যে এই হামলা পাল্টা হামলায় ইরানের লোকজন নিহত হয়, মানে ইরানের কর্মকর্তারা প্রথমে নিহত হয়, চোরাগুপ্তা হামলা অথবা অঘোষিত হামলা অথবা হঠাৎ করে হামলা, এগুলোতে ইরানের ঊর্ধ্বতন কর্মকর্তারা নিহত হয়। তারপরে ইরান পাল্টা হামলা করে, তাতে তেমন কেউ নিহত হয় না। এরপরে ইসরায়েল আবার মুখ রক্ষার একটা পাল্টা হামলা করে, তাতে কেউ নিহত হয় না। এটা মোটামুটি আমরা গত 10 থেকে 15 বছরের যে হামলা পাল্টা হামলাগুলো হয়েছে তাতে দেখেছি। এবং সর্বসাকুল্যে যেটা বলা যায় সেটা হচ্ছে যে এগুলোতে ইরানের ক্ষয়ক্ষতি বেশি হচ্ছে। এর পরের মূল্যায়ন আপনাদের উপরে ছেড়ে দিলাম। এবারে আসি এর বাইরের যে কথাগুলো। সিরিয়ায়ও কিন্তু ইসরায়েল এই একই ঘটনার সাথে সম্পৃক্ত হামলাগুলো চালাচ্ছে। ওদিকে লেবাননের সাথে ইসরায়েলের হামলা পাল্টা হামলা চলছে। লেবাননের হিজবুল্লাহর সাথে ইসরায়েলের সীমান্তবর্তী এলাকাগুলোতে হামলা পাল্টা হামলা চলছে প্রতিনিয়ত। এবং হিজবুল্লাহ ছোট ছোট রকেট দিয়ে ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটি, সামরিক যান, ট্যাঙ্ক, তারপরে হচ্ছে সাঁজোয়া যান, এগুলোকে টার্গেট করে অনেক সেনা সদস্যকে আহত এবং নিহত করেছে, এখনো করছে। একইভাবে ইসরায়েলও হিজবুল্লাহর উপরে বিভিন্ন সময় আক্রমণ করে হিজবুল্লাহর অনেক সদস্যকে হত্যা করেছে। ইসরায়েলের একজন সাবেক নিরাপত্তা কর্মকর্তা আল জাজিরায় দেয়া এক সাক্ষাৎকারে একবার বলেছিলেন যে আমরা এই অঞ্চলে বিভিন্ন ধরনের অস্ত্রধারী সংগঠনের সাথে ভালো সম্পর্ক রক্ষা করি। ভালো সম্পর্ক রক্ষা করি বলতে তিনি একটা কথা এভাবে বলেছেন যে দেখুন, যত অস্ত্রধারী সংগঠনই হোক, এখানে তো মানবতার একটা বিষয় আছে। শেষ পর্যন্ত যদি কোনো অস্ত্রধারী সংগঠনের একটা সদস্য আহত হয়, তার যদি সেবা দরকার হয়, শুশ্রূষার দরকার হয়, চিকিৎসার দরকার হয়, এবং আমাদের কাছে যদি তারা আবেদন করে, আমরা মানবতার দিক থেকে তাদেরকে সাপোর্ট করি। এটা হচ্ছে আল নুসরার কথা। তিনি একবার বলেছিলেন যে আল নুসরার অনেক সদস্য ইসরায়েলে চিকিৎসা নিয়েছে। আল নুসরা একদিক থেকে আইএসআইএস এর একটা অঙ্গ সংগঠন। তখন তাকে প্রশ্ন করা হয়েছিল, আচ্ছা ঠিক আছে, আপনারা আইএসআইএস এর এই আল নুসরাকে এভাবে সাপোর্ট দিচ্ছেন, মানবতার কথা বলছেন, মানবতার দিক থেকে দেখছেন, হিজবুল্লাহ যদি এরকম ঘটনা ঘটে এবং হিজবুল্লাহ যদি আপনাদের কাছে এরকম সাপোর্ট চায় যে আচ্ছা ঠিক আছে, আমার 5 জন সদস্য হচ্ছে আহত হয়েছে, আপনারা চিকিৎসা দিবেন কিনা? বলে না না না, এখানে হিজবুল্লাহর সাথে ইসরায়েলের সম্পর্কটা ভিন্নভাবে মূল্যায়ন করতে হবে। হিজবুল্লাহকে আমরা কোনোভাবেই এই ধরনের অন্য যতগুলো সংগঠন আছে সেটার সাথে মনে করি না। তো হিজবুল্লাহর সাথে ইসরায়েলের সম্পর্কটা বা ইসরায়েলের সংঘাতটা, ইসরায়েলের শত্রুতাটা অন্য সবগুলো এই অঞ্চলে যে সমস্ত অস্ত্রধারী সংগঠন আছে তাদের থেকে ভিন্নভাবে মূল্যায়ন করা দরকার। আবার হামাস এবং ইসলামিক জিহাদের সাথে ইসরায়েলের যে সংঘাত, সেই সংঘাত এবং ইরানের প্রক্সিদের ইসরায়েলের সাথে সংঘাত এক না, ভিন্নভাবে মূল্যায়ন করা দরকার। এবং এই ভিন্নভাবে মূল্যায়ন করলে বোঝা যাবে যে আসলে কে কার সাথে কত মাত্রায়, কোন স্তরে, কত তীব্রতায় লড়াই করছে। যা হোক, এই হামলা পাল্টা হামলার পরে মনে হচ্ছে না যে এই ইরান এবং ইসরায়েলের মধ্যে যে উত্তেজনা সেটা আরো তীব্রতর হবে এবং একটা পুরোপুরি গরম সংঘর্ষের রূপ নেবে, এটা আপাতত মনে হচ্ছে না। এবং এর পেছনে বিশেষ করে যে মূলত কলকাঠি নাড়াচ্ছে সে দুই পক্ষকেই শান্ত হওয়ার জন্য এবং একটা যুদ্ধে সরাসরি না জড়ানোর জন্য চাপ দিচ্ছে এবং একটা যুদ্ধে না জড়ানোর জন্য যা করা দরকার, যতটুকু করা দরকার সে ততটুকু করার চেষ্টা করছে, সে হচ্ছে আমেরিকা। তবে ইসরায়েল তার গাজা ভূখণ্ড নিয়ে যে পরিকল্পনা একেবারে সেই অক্টোবর থেকে শুরু করে এখনো পর্যন্ত করে আসছে বা এখনো পর্যন্ত তার পরিকল্পনায় যত আপডেট নিয়ে এসে সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করার চেষ্টা করছে, এই ক্ষেত্রে কিন্তু কেউ বাধা হয়ে দাঁড়াচ্ছে না অথবা দাঁড়াতে পারছে না, যেভাবে বলো, হোক সেটা আমেরিকা, হোক সেটা পশ্চিমা বিশ্ব, হোক সেটা জাতিসংঘ, হোক সেটা নিরাপত্তা পরিষদ, হোক সেটা আন্তর্জাতিক আদালত, হোক সেটা তুরস্ক, ইরাক, সিরিয়া, ইরান, লেবানন, তারপরে হচ্ছে জর্ডান, কেউই না। ইসরায়েল গাজা ভূখণ্ডে তার প্রত্যেকটা প্ল্যান একটার পর একটা বাস্তবায়ন করে যাচ্ছে এবং এর বিরুদ্ধে স্পষ্টভাবে, প্রত্যক্ষভাবে এবং সর্বশক্তি দিয়ে শুধুমাত্র ফিলিস্তিনি সংগঠনগুলোই লড়াই করে যাচ্ছে। এখন এই গাজা ভূখণ্ডের উত্তর গাজা, তারপরে গাজা সিটি, তারপরে দেইর আল বালাহ, খান ইউনুস, এই চারটা শহরকে তছনছ করে দিয়ে অনেক সময় আপনারা খবর দেখবেন যে গাজার এই খান ইউনুস থেকে ইসরায়েলি বাহিনী চলে গেছে, প্রত্যাহার করেছে। গাজার দেইর আল বালাহ থেকে ইসরায়েলি বাহিনী চলে গেছে। গাজার নুসাইরাত শরণার্থী শিবির থেকে ইসরায়েলি বাহিনী চলে গেছে এবং সেখানে ইসরায়েলি বাহিনী ব্যাপক পরিমাণে মার খেয়েছে। গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনী মার খাচ্ছে, মার যে খাচ্ছে না বিষয়টি সেরকম না, মার খাচ্ছে বিধায় তো তাদের 300-400 সৈন্য কমপক্ষে নিহত হয়েছে, যেটা তারা স্বীকার করেছে। হয়তো এই সংখ্যাটি আরো বেশি হতে পারে, কয়েক হাজার সৈন্য তাদের আহত হয়েছে। এবং সেখানে হামাস, ইসলামিক জিহাদ সহ আরো যারা আছে, পপুলার লিবারেশন ফ্রন্ট, আরো যারা যারা আছে, যারা যারা এর বিরুদ্ধে লড়াই করছে তাদের মাতৃভূমি রক্ষার জন্য, তারা তো তাদের সর্বোচ্চ চেষ্টাটা করছে এবং সেটার কারণেই ইসরায়েলি সেনারা মার খাচ্ছে। কিন্তু সেই মার খাওয়াটার কারণে বা সেই মার খাওয়াটা এমন পর্যায়ে নয় যে ইসরায়েলি সেনাদেরকে সেখান থেকে তারা পুরোপুরি পিছু হটতে বা বিতাড়িত করতে মানে সফল হয়েছে। বিষয়টা সেরকম না। এখনো পর্যন্ত যত তথ্য আসছে সেই তথ্যগুলোকে যদি আপনি মিলিয়ে দেখেন তাহলে দেখবেন যে ইসরায়েলি সেনাবাহিনী গাজার যেই কোনো জায়গায়, যেই কোনো এলাকায় ঢুকতে চেয়ে সেখানে ঢুকে তারপরে সেখানে ধূলিসাৎ করে দিয়ে তারপরে তারা ফিরে এসেছে। সেক্ষেত্রে তাদের যদি কিছু সেনা নিহত হয় সেটাকে তারা সেই নিহত সেনাদেরকে মেনে নিয়ে তারপরে তারা সেটা করেছে। এখন এই রাফাহ শহরে ইসরায়েল যে তার হামলার পরিকল্পনা বহুদিন ধরে করে আসছে এবং সেটা এখন স্টেপ বাই স্টেপ সে এই পরিকল্পনা কি বলে বাস্তবায়ন করার যে চেষ্টা সে চালাচ্ছে, সেই চেষ্টায় মোটামুটি পশ্চিমা বিশ্ব কিছুটা হলেও গত কিছুদিন আগে একটা বাধা হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু এখন আর সেই বাধাটি নেই ইসরায়েলের সামনে, নেতানিয়াহুর সামনে। নেতানিয়াহুর সামনে এতদিন বাধা ছিল ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা, ন্যাটো। তারা বলেছে যে না, তুমি যত পর্যন্ত হত্যা করেছো এটা মোটামুটি আমাদেরকে মুখ বন্ধ রাখার জন্য যথেষ্ট, যে তুমি 30,000, 34,000, 35,000 মানুষ সেখানে হত্যা করেছো, এটাকে আমরা মেনে নিচ্ছি, এটা কোনো আন্তর্জাতিক অপরাধ না, এটা কোনো হচ্ছে যুদ্ধ অপরাধ না, এটা হচ্ছে তোমার নিজেকে রক্ষা করার জন্য তুমি এটা করেছো, এটা মেনে নিয়েছি, কিন্তু ভাই তুমি এই রাফাতে হামলা টামলা চালিও না। এতদিন পর্যন্ত এভাবে বলে আসছিল। কিন্তু এই ইরান ইসরায়েল সংঘাত এবং উত্তেজনা সৃষ্টি হওয়ার পরে ইসরায়েলের কথা হচ্ছে আমার এই উত্তেজনা তো থামাতে হবে। আমেরিকার কাছে বলছে আমাকে যে উত্তেজিত করে দিচ্ছ আমাকে তো থামাতে হবে, এখন আমি কি করব? আমাকে এখন হচ্ছে রাফাতে হামলা করা ছাড়া আমি তো আমার এই উত্তেজনা কমছে না, কি করার আছে? নাহলে আমি ইরানে হামলা চালাবো। তাই আমেরিকা বলতেছে ঠিক আছে, ইরানে হামলা টামলা চালানোর দরকার নেই আপাতত, ওখানে হামলা চালালে এই অঞ্চলে আরো বড় বড় সমস্যা হবে, আমার যে সমস্ত স্বার্থ টার্থ আছে এগুলো নিয়ে বিশাল ঝামেলা হবে, এই সমস্ত দিকে যাওয়ার দরকার নেই। তাহলে তুমি আচ্ছা ঠিক আছে, এই রাফাতে তুমি যেহেতু এতদিন পর্যন্ত করার চেষ্টা করছো, আচ্ছা ঠিক আছে, সেখানে তুমি সবকিছু তছনছ করো, আরো মোটামুটি 10-15 হাজার মানুষ মারা, আমার কোনো সমস্যা নেই। এবং এই পশ্চিম দিকে অন্য যারা আছে আমি এদেরকে মোটামুটি বুঝিয়ে শুনে একটা ব্যবস্থা করবো, চিন্তা করো না। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। মানে এখানে এই যে ঘটনাগুলো ঘটছে আমাদের চোখের সামনে, এই ঘটনাগুলোতে অনেক সময় বোঝার জন্য অনেক সময় দেখা যাবে যে আসলে দেখবেন যে আপনার চোখের সামনে কোনো পর্দা নেই, পর্দা উঠিয়ে ফেলা হচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে। অনেক সময় হচ্ছে সামনে একটা পর্দা দিয়ে দেওয়া হয়, যে কারণে স্পষ্ট আপনি বা আমরা দেখতে পাই না, তখন আমাদের কাছে একটা আবছা আবছা কিছু দৃশ্য আসে এবং সেটাকে আমি আপনি যে যে যার যার মতো করে চিন্তা করে তারপর সেখান থেকে একটা ফলাফল বের করার চেষ্টা করি।
এখন এই বাস্তবতায় ফিলিস্তিনিদের ভবিষ্যৎ কি? এই প্রশ্ন সবার। ফিলিস্তিনিদের ভবিষ্যৎ এখানে আন্তর্জাতিকভাবে যদি মুসলিম বিশ্ব যেহেতু এক হয়ে কোনো চাপ দিচ্ছে না, আন্তর্জাতিকভাবে যদি যেই একটা পরিস্থিতিতে নিয়ে আসা হয়েছিল কিছুদিন আগে পর্যন্ত পুরো পশ্চিমা বিশ্বকে, ইউরোপের অনেকগুলো দেশ সরাসরি বলেছে যে আমরা এই গাজায়, রাফাতে হামলার বিরুদ্ধে এবং আমরা চাই এখন এই সমস্যার একটা সমাধান, এবং এই সমস্যার সমাধান হচ্ছে স্বাধীন একটা ফিলিস্তিন রাষ্ট্র, এবং আমরা স্বাধীন একটা ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে ভোট দেব। কিন্তু জাতিসংঘে গত কয়েকদিন আগে যে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের সদস্যপদ পাওয়ার জন্য যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটা ভোটাভুটি হয় বা একটা প্রস্তাব হয়, সেই প্রস্তাবের পক্ষে ভোটাভুটি হয়, সেখানে দেখা যায় যে আমেরিকা তার ভেটো নিয়ে বসে আছে, মানে তাল গাছ আমার, আমি বসে আছি, তুমি কি করবা? সে মানবতার জন্য কান্নাকাটি করে, গাজা ভূখণ্ডের মানুষের জন্য কান্নাকাটি করে, গাজা ভূখণ্ডে নাকি হচ্ছে কয়েক হাজার ত্রাণের ট্রাক ঢুকেছে, সেটা দিয়ে মোটামুটি সেখানে মানুষজনকে খাইয়ে টাইয়ে তারা মোটামুটি তরতাজা করেছে। তারপরে হচ্ছে গাজা ভূখণ্ডে সে যথেষ্ট পরিমাণে হচ্ছে অন্যান্য দেশ থেকে যেন ত্রাণ যেতে পারে, ত্রাণ যদি হচ্ছে গাজা ভূখণ্ডে স্থলপথে না যায় সেখানে আকাশপথে যেন ত্রাণ পাঠানো যায়, মানুষের মাথার উপরে যেন হচ্ছে ত্রাণের বস্তা ফেলে তাদেরকে মারা যায়, সব প্ল্যান ট্যান করে টোরে আমি সেখানে সবকিছু করছি এবং মানবতার জন্য আমি এক পায়ে খাড়া। কিন্তু যখন বলেন যে এই মানবতার জন্য এর একটা রাষ্ট্র দরকার, না ওইখানে তো আমি বুড়ো আঙ্গুল দিয়ে বসেই থাকবো। এই হচ্ছে পরিস্থিতি। এই পরিস্থিতিতে আপনি কি করবেন? এই পরিস্থিতিতে একটাই মাত্র উপায়, ইসরায়েল বলুন, আমেরিকা বলুন, অনেকে এরকম সরাসরি বলে যে এরা হচ্ছে অস্ত্রের কথা, অস্ত্রের কি বলে, অস্ত্রের বাণী ছাড়া এরা আর কিছু বোঝে না, এদের সাথে আপনি শক্তের ভক্ত নরমের জম। বিষয়টা এত সহজ না। আন্তর্জাতিকভাবে কেউই শক্তের ভক্ত নরমের জম না। আপনার শক্তটা যদি, হ্যাঁ শক্তের ভক্ত নরমের জম ঠিক আছে, কিন্তু সেটা শুধুমাত্র অস্ত্র দিয়ে না। আপনার এই শক্তটা যদি অস্ত্রের পাশাপাশি কূটনীতি, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক সবকিছুকে নিয়ে এসে কৌশলে যদি আপনি তাকে ধরতে পারেন, তখন সে দেখবেন যে ঠিকই আপনার সাথে তখন একটা লিয়াজতে আসবে। যদি সেটা না পারেন, আপনি যতই অস্ত্র ধরেন আর যতই অস্ত্র নিয়ে বলেন যে আমি জাস্ট হচ্ছে অস্ত্র নিয়ে তার উপরে হচ্ছে লড়াই করব, কয়েকটা মানুষকে মেরে ফেলবো, সবকিছু হয়ে যাবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছে ইসরায়েলের যেসব অস্ত্র আছে সেগুলো ইরানের শিশুদের খেলনা। বিষয়টা কতটুকু যুক্তিসম্মত? আসলে ইসরায়েল এবং ইরান তাদের মধ্যে যতটা না বাস্তব সংঘাত হয়, তার চেয়ে বেশি হয় কথার সংঘাত, বাক্যের যুদ্ধ। এটা দুই পক্ষে বহুদিন ধরে করে আসছে যে তার কিচ্ছু নাই, তাকে হচ্ছে আমরা চাইলে জাস্ট হচ্ছে থুতু দিয়ে কি বলে উড়িয়ে দিতে পারি, তাকে আমরা চাইলে হচ্ছে মানচিত্র থেকে মুছে দিতে পারি। আবার এর কথা হচ্ছে যে ওর তো কিচ্ছু নাই, ও হচ্ছে পরমাণু অস্ত্র তৈরি করতে যাচ্ছে, এই করে ফেলছে, আমার তাকে হচ্ছে ধ্বংস করে ফেলতে হবে। সে তো যদি আর একটা হামলা চালায়, যদি আর একটা ওই যে কিছু কিছু ঘটনা এরকম হয় না যে হচ্ছে মারামারি করে একজন শক্তিশালী আরেকজন হচ্ছে দুর্বল, তো শক্তিশালী যখন দুর্বলকে একটা থাপ্পড় দেয়, দুর্বল বলে আরেকটা থাপ্পড় দে তাহলে দেখবি যে তোরা আমি কি করে ফেলি। যখন শক্তিশালী দুর্বলকে আরেকটা থাপ্পড় দেয় বলে আরেকটা দে, এইটা কিছু বললাম না, আরেকটা দে, তোকে আমি সাইজ করে ফেলবো। এরপরে যখন আরেকটা দেয় বলে এবার কিছু বললাম না, তুই যদি হচ্ছে আমার আর একবার দেও তাহলে তোমাকে আমি কিন্তু এবার একেবারে শেষ করে দেবো। তো এখন এই ইসরায়েলের গাজা ভূখণ্ডে হামলা নিয়ে বিভিন্ন দেশ যে বক্তব্যগুলো দিয়েছিল শুরুর দিকে, যদি হচ্ছে সেই মেমোরিটাকে একটু সামনে নিয়ে আসেন, কি কি বলেছিল? ইসরায়েল যদি হামলা চালায় আমরা হাজার হাজার রকেট ছুড়ে ইসরায়েলকে দুনিয়ার মানচিত্র থেকে মুছে ফেলবো। ইসরায়েল যদি তার এই হামলা বন্ধ না করে, হামলা শুরু করার 1-1.5 সপ্তাহ পরে ইসরায়েল যদি তার এই হামলা বন্ধ না করে তাহলে আমরা ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করব। তারপরে কয়েক সপ্তাহ পরে ইসরায়েল যদি উত্তর গাজার পরে আর সামনে না যায়, আর সামনে আগানোর চেষ্টা করে, তাহলে আমরা চারিদিক থেকে ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করব। ইসরায়েল সব তছনছ করে দিয়ে একেবারে রাফা বর্ডার পর্যন্ত চলে গেছে, বাকি কিচ্ছু নাই। এখন সে রাফাতে কিছু কয়েক কয়েক হাজার শরণার্থী শিবির করতেছে, মানে শরণার্থী শিবির, ওই যে তাঁবু টাবু দিয়ে কিছু ঘর করতেছে যে আমি অন্তত আন্তর্জাতিকভাবে দেখাতে পারি যে সাধারণ মানুষকে আমি আসলে এই তাঁবুতে সরে যেতে বলেছি, আমি সেখানে সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ করছি। সন্ত্রাস ইসরায়েল, যে ইসরায়েল বলেছে যে ফিলিস্তিনের প্রত্যেকটা মানুষ হচ্ছে পশুর চেয়েও অধম, তাদেরকে মেরে ফেলা ছাড়া আমাদের কিচ্ছু নাই, তাদেরকে মেরে ফেলাটাই হচ্ছে সর্বোত্তম কাজ, সেখানে শিশুটা পর্যন্ত আমাদের শত্রু, তো সেখানে আপনি সাধারণ মানুষের কি কি বলবেন? যাই হোক, তারপরে সেটা দেখায়। এখন এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে যদি আপনি আমি সঠিকভাবে আজকে দেখতে পারি, বুঝতে পারি, তাহলে আজকের থেকে, আজকের পরে, আজকে 2 বছর পরে, 3 বছর পরে, 5 বছর পরে, 10 বছর পরে যেই ঘটনাগুলো ঘটবে, যেই ঘটনাটি আপনাকে আমাকে সরাসরি একেবারে কি বলে টাচ করবে, আপনার আমার সরাসরি ইনভলভ হতে হবে যে সমস্ত ঘটনায়, সেই সব ঘটনাতে তখন সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আর আজকে আপনি এবং আমি যদি শুধুমাত্র যেই দর্শনটাকে নিয়ে, যেই চিন্তাটাকে নিয়ে আছি, সেই চিন্তার পক্ষের জিনিসগুলোকে অ্যাকসেপ্ট করে এর বাইরের সব জিনিসকে ভুয়া মনে করে যদি বসে থাকি, তাহলে 10 বছর পরে, 5 বছর পরে, 3 বছর পরে, 2 বছর পরে আপনি আমি এমন একটা জিনিসের ভিতরে ঢুকে যাব, তারপর বলবেন যে হ্যাঁ হ্যাঁ আমি কি করলাম। যাই হোক, অনেক কথা বললাম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। রাখলাম তাহলে, হ্যাঁ?